সন্ধে নামছে। চন্দননগরের এক পুরনো বাড়ি। বাড়িটির করুণ দশা দেখে বোঝা যায় এখানকার বাসিন্দাদের জীবনও একই রকম ভাঙাচোরা। এই বাড়ির বাসিন্দা পঁয়ত্রিশ বছরের অরিন্দম বেকারত্বের অভিশাপে জর্জরিত, নিজের স্ত্রীর চিকিৎসার খরচ পর্যন্ত চালাতে পারছে না। শাশুড়ির অপমান, প্রতিবেশীর তাচ্ছিল্য আর নিজের ব্যর্থতার ভারে সে ভেঙে পড়ছে। অরিন্দমের স্ত্রী মধুমিতা বিছানায় শুয়ে আছে, মুখ শুকিয়ে গেছে, দৃষ্টিতে শুধু একরাশ হতাশা। এই পরিস্থিতিতে অরিন্দমের আর কোনো উপায় নেই। সে নিজের জীবন শেষ করে দিতে চায়, কিন্তু স্ত্রীর মুখের দিকে তাকিয়ে থেমে যায়। একদিন রাতে অরিন্দম পুরনো ট্রাঙ্ক খুঁজতে গিয়ে একটা চিঠি খুঁজে পেল। চিঠিটি ছিল তার ঠাকুরদার। চিঠিতে লেখা ছিল, যখন জীবন তোমাকে রিক্ত করে দেবে তখন মা সারদা আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে প্রার্থনা করো, তাদের কাছে কখনো কিছু হারায় না। অরিন্দম জীবনে কোনোদিনও প্রার্থনা করেনি, কিন্তু সেই রাতে স্ত্রীর মাথার কাছে বসে ঠাকুরের মূর্তির দিকে তাকিয়ে বলল, ঠাকুর, যদি সত্যিই তুমি আছো, আমাকে সাহায্য করো, আমি আর পারছি না। এর পরের দিনগুলোতে অরিন্দমের জীবনে কিছু আশ্চর্য ঘটনা ঘটতে শুরু করল। মধুমিতা হঠাৎ বলে উঠল, অরিন্দম, আজ আমার শরীর একটু ভালো লাগছে। বন্ধ হয়ে যাওয়া ফোনে একটা পুরনো বন্ধুর মেসেজ এলো, কষ্টে আছিস শুনলাম, কাজ খুঁজছিস, আমি সাহায্য করতে পারি। বাড়ির পাশের মন্দিরের পুরোহিত হঠাৎ একদিন এসে বললেন, তোমার জন্য প্রসাদ এনেছি, তুমি ভরসা রাখো, সব ঠিক হবে। এক অজানা নম্বর থেকে ফোন এলো। ওদিক থেকে বলা হলো, আপনার নামে পঞ্চাশ হাজার টাকার সাহায্য এসছে, ভুলে যাবেন না, ঈশ্বর আছেন। একদিন ভোরবেলা অরিন্দম স্বপ্ন দেখল, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তাকে বলছেন, কষ্ট সহ্য করো, পরীক্ষা শেষের পথে। মধুমিতার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধ হঠাৎ এক অচেনা দোকানদার বিনামূল্যে দিয়ে দিল। এই ঘটনাগুলির পর অরিন্দমের মনে বিশ্বাস ফিরে এলো। সে বুঝতে পারল জীবনের সব কষ্টই ঈশ্বরের পরীক্ষা। মা সারদা আর ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের প্রতি তার ভক্তি আরো গভীর হল। মা সারদা আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, কষ্টই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। যারা সত্যি খুবই কষ্টে আছেন তাদের জন্য ঈশ্বরের বিশেষ সংকেত আসে। এক, আপনার কষ্ট এতটাই গভীর যে আপনি একা বসে কাঁদছেন, কিন্তু সেই কান্নার মাঝেই আপনি হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। মনে হবে কেউ যেন আপনাকে বলছে, সব ঠিক হয়ে যাবে। ঠাকুর বলতেন, কান্না ঈশ্বরকে কাছে ডাকে। এটি ঈশ্বরের প্রথম সংকেত যে তিনি আপনার কান্না শুনছেন। দুই, যারা গভীর দুঃখের মধ্যে আছেন তাদের কাছে ঈশ্বরের স্বপ্ন বারবার আসে। হয়তো আপনি স্বপ্নে মা সারদার কোমল মুখ বা ঠাকুরের আশীর্বাদী হাসি দেখবেন।
এটি স্পষ্ট সংকেত যে আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। ঠাকুর বলতেন, স্বপ্নে ঈশ্বরের দর্শন মানেই তিনি আপনার পাশেই আছেন। তিন, আপনার দুঃখ আপনাকে প্রার্থনা করতে বাধ্য করবে, কিন্তু সেই প্রার্থনার মাঝেই আপনি এক অদ্ভুত শক্তি অনুভব করবেন। মনে হবে আমি একা নই। মা সারদা বলতেন, প্রার্থনার শক্তি হল ঈশ্বরের সঙ্গে আপনার সরাসরি সংযোগ। চার, আপনার জীবনে এমন কেউ হঠাৎ এসে দাঁড়াবে যাকে আপনি চিনতেন না। সে হয়তো আপনাকে সাহায্য করবে, হয়তোবা বা একটি কথা বলবে যা আপনার মনে আশার আলো জ্বালাবে। ঠাকুর বলতেন, মানুষের মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলেন। এটি ঈশ্বরের সংকেত যে তিনি আপনাকে সাহায্য পাঠাচ্ছেন। পাঁচ, আপনি হয়তো ভোরবেলায় একা বসে কাঁদছেন, আর তখনই একটা পাখি আপনার কাছে এসে গান গাইবে। এটি প্রকৃতির মাধ্যমে ঈশ্বরের সংকেত যে তিনি আপনাকে ভুলে যাননি। ছয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল আপনার ভগ্ন হৃদয়ে হঠাৎ এক অদ্ভুত বিশ্বাস জন্মাবে। মনে হবে আমার কষ্টের দিন শেষ হতে চলেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে বিশ্বাস করতে পারে সে ঈশ্বরকে পায়। আপনার কি করা উচিত? এক, মা সারদা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবকে স্মরণ করুন। দুই, দৈনিক প্রার্থনা করুন। তিন, কৃতজ্ঞ থাকুন। আপনার কষ্টের মধ্যেও ঈশ্বর আপনাকে শক্তি দিয়েছেন। চার, সংকেতগুলোকে উপলব্ধি করুন। এগুলিই আপনার জীবনের পরিবর্তনের সূচনা। আরও কয়েকটি সংকেতের কথা বলবো যেগুলো হয়তো আপনি আরও উপলব্ধি করতে পারবেন। সাত, হঠাৎ করে আপনি বারবার একটি মন্ত্র বা বাক্য শুনতে পাবেন, হয়তো কারো মুখে, হয়তো কোনো বইয়ে বা হঠাৎ আপনার মনে। সেই মন্ত্রটি আপনার জীবনের সংকট কাটিয়ে উঠতে আপনাকে পথ দেখাবে, যেমন তুমি আমার সাথে আছো বা সবই তোর ইচ্ছা। আট, পাখির ডাক, ফুলের সুবাস বা হঠাৎ বাতাসের হিল্লোল, সবকিছুই যেন আপনাকে কিছু বলতে চাইছে। ঠাকুর বলতেন, প্রকৃতি ঈশ্বরের ভাষা। তিনি যখন আপনার ইচ্ছা পূরণ করতে চান, তখন প্রকৃতি সেই বার্তা বহন করে নিয়ে আসে। নয়, আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করেননি। হয়তো একজন বন্ধু বা হয়তো কোনো অপরিচিত মানুষ আপনাকে সাহায্য করবে। আপনাকে কি কি করতে হবে? প্রার্থনা করুন, মা ও ঠাকুরকে স্মরণ করুন, ধৈর্য ধরুন, অহংকার ত্যাগ করুন আর সতর্ক থাকুন। আপনার ইচ্ছা পূরণের পথে সুযোগগুলো সঠিকভাবে ব্যবহার করুন। মা সারদা বলতেন, যে বিশ্বাস করতে পারে সে সব কিছু পায়। তাই সংকেতগুলোকে অবহেলা করবেন না। আপনার ইচ্ছা পূরণ হবে যদি আপনি মা সারদা ও ঠাকুরের কৃপায় ভরসা রাখেন। একবার বিশ্বাস করে দেখুন, জীবন বদলে যাবে। মা ও ঠাকুরের করুণায় আপনার জীবন আলোয় ভরে উঠবে। বিশ্বাস রাখুন, মা আর ঠাকুর সব সময় আপনার সাথেই আছেন।
আপনার কি মনে হয় জীবন যেন শুধুই অন্ধকারে হারিয়ে যাচ্ছে? আপনার প্রতিটি ইচ্ছে যেন আকাশে মিশে গিয়ে নিঃশব্দে হারিয়ে যাচ্ছে। হাজার প্রার্থনা, হাজার কান্না, তবু যেন কিছুই বদলায় না। কিন্তু জানেন কি, এই গভীর কষ্টে লুকিয়ে আছে ঈশ্বরের বিশেষ সংকেত। মা সারদা বলতেন, যখন কষ্ট অসহ্য হয়ে ওঠে তখনই ঈশ্বর এসে দাঁড়ান। যারা সত্যিই ভীষণ কষ্টে আছেন তাদের জন্য ঈশ্বরের বিশেষ পরিকল্পনা থাকে। সেই দুঃখের মধ্যে দিয়েই ঈশ্বর তার কৃপা বর্ষণ করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, কষ্ট না হলে ঈশ্বরের কৃপা বোঝা যায় না। তাই যদি আপনার জীবনে এখন শুধু কান্না আর ব্যথার ছায়া, তবে জেনে রাখুন কিছু একটা ভালো ঘটতে চলেছে। প্রত্যাশার পথ দেখায় সংকেত। এই সংকেতগুলো আসবে কিন্তু একে একে, কখনো আপনার হৃদয়ে, কখনো আপনার চারপাশে। আপনি অনুভব করবেন কিছু একটা বদলাচ্ছে। হয়তো ততক্ষণে আপনিও জানবেন না কিভাবে এই বদল হবে, কিন্তু মনে হবে যেন কেউ আপনাকে বলছে, ভরসা রাখো, তুমি একা নও, আমি আছি। জীবনের এই গভীর দুঃখ আপনার আত্মাকে এক অদ্ভুত শক্তি দিয়েছে। মা সারদা বলতেন, যে কাঁদতে জানে ঈশ্বর তার কান্না শুনবেন। আপনার প্রতিটি অশ্রুবিন্দু তার কাছে পৌঁছেছে। এখন সময় এসছে সেই কষ্টের ফল পাওয়ার। এই সংকেতগুলি প্রমাণ যে মা সারদা আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আপনার পাশে আছেন। যারা সত্যিই কষ্টে আছেন তারা আগে এই সংকেতগুলো দেখতে পাবেন, কারণ কষ্টের গভীরতাই আপনাকে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। জীবন কখনো কখনো এমন কঠিন হয়ে ওঠে যে মনে হয় আর কোনো আলো নেই, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঈশ্বর আমাদের কাছে আসেন তার কৃপা নিয়ে।